এই কাহিনী এক জীবনের, বেঁচে থাকার লড়াইয়ের, হার না মানা এক বাবা মায়ের আর তাদের মেয়ে অস্মিকার। বিরল রোগ, চিকিৎসার বিপুল খরচ, সমাজ মাধ্যমে বাবা মায়ের আবেদন, ক্রাউড ফান্ডিংয়ে উঠল ন কোটি টাকা। জীবনদায়ী ইঞ্জেকশন পেল অস্মিকা। Ranaghat এর Ashmika Das, বয়স এক বছর পাঁচ মাস, বিরল জিনঘটিত রোগে আক্রান্ত। হাত পা ছুঁড়ে খেলার বয়সে, দস্যি পানার বয়সে যেন বেশি চুপচাপ সে।
ওর যখন সাড়ে তিন মাস বয়স, মানে তখন থেকে যে লক্ষ্য করলাম যে ও মানে আগে যেরকম পা তুলে বাচ্চারা খেলতো, ও ঠিক ওরকমই করতো। সাড়ে তিন মাস চার মাস বয়স থেকে ও পুরো পা তোলাটা পুরো বন্ধ করে দিল, আর উবুড় হওয়ার চেষ্টাগুলো মানে পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। তারপরে বাড়ির আমরা ডাক্তার ওকে দেখানো হয়, মানে মণিপালে ওর টেস্ট করা হয়। ওখান থেকে ওনা ওর একটা এস এম এ টেস্ট, যে টেস্টটা এস এম এ টেস্টটা, ওটা কুড়ি দিন বাদে টেস্টটা আসে, রিপোর্টটা। ওটা ওটার রিপোর্টের পরে আমরা জানতে পারলাম যে ওর এস এম এ আছে।
এই রিপোর্ট আসার কুড়ি দিন পর আমরা জানতে পারি যে ও এরকম একটা রেয়ার ডিজিজে আক্রান্ত, তো ওর চিকিৎসার জন্য এরকম একটা ব্যয়বহুল ইঞ্জেকশনের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা প্রথম দিক থেকে অনেকটা চেষ্টা করেছিলাম, যেহেতু শুনেছিলাম যে এই ইঞ্জেকশনটা আগে অনেক বাচ্চা ট্রায়ালের মাধ্যমে বা লটারির মাধ্যমে পেয়েছিল, তো আমরা সেই সমস্ত কিছু চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রায়াল বা লটারিটা বিশ্বব্যাপী পুরো বন্ধ হয়ে গেছে।
এস এম এ বা spinal muscular atrophy বিরল জিনগত রোগ। এস এম এ জিন মোটর নিউরনের জন্য প্রোটিন তৈরি করে। এই প্রোটিন না থাকলে মোটর নিউরন ধ্বংস হয়ে যায়। স্নায়ুকোষের ক্ষতির কারণে ঘটে। শরীরের পেশি ধীরে ধীরে দুর্বল ও শিথিল হয়ে যায়।
যদি আমি এস এম এ টাইপ ওয়ানটা বলি, কারণ ওটা সব থেকে আগে প্রকাশ পায়, তা সেই ক্ষেত্রে বাচ্চা will be very floppy, মানে খুব নরম তুলতুলে তার দেহ হবে, সে হাত পা কম নাড়াবে, বাচ্চারা যে স্বাভাবিকভাবে হাত পা নাড়িয়ে খেলে সেটা সে করবে না, এবং তার গিলতে অসুবিধা হতে পারে, তার চট করে বুকে সর্দি বসে গিয়ে নিউমোনিয়া হতে পারে। এই জিনিসগুলো আর্লিয়েস্ট সিমটমস। আর টাইপ ওয়ান এস এম এদের আমরা বলি নন সিটার্স, মানে তারা বসতে শেখে না, তারা ইউজুয়ালি রোল ওভারও করে না, তারা পা দাঁড়িয়ে যে বাচ্চারা একটা স্বাভাবিকভাবে খেলে সেটা করে না, এবং তাদের ঘাড় শক্ত হয় না। এই অসুখের জন্য কিন্তু তিন রকম ওষুধ আছে।
দুটো হচ্ছে লাইফ লং দিতে হয়, আর একটা যেটা দিতে হয় একবার, ওয়ান অফ ইঞ্জেকশন। যে দুটো লাইফ লং দিতে হয় তার মধ্যে একটা হচ্ছে নুসিনার্সেন, সেই ইঞ্জেকশনটা স্পাইনে দিতে হয়, কিন্তু লাইফ লং মানে তিন মাস চার মাস অন্তর অন্তর একটা শিডিউলে ওটা দিয়ে যেতে হবে। আরেকটা হচ্ছে রিসডিপ্লাম, যেটা হচ্ছে ওরালি খেতে হয় ডেলি, সেটাও লাইফ লং। দুটোই কিন্তু খরচ সাপেক্ষ, কোনোটাই কিন্তু সস্তা নয়। মানে প্রত্যেকটার কথা যদি আমরা হিসেব করি, মুদ্রায়ন করি, তাহলে দেখা যাবে বছরে এক একটা বাচ্চার পেছনে এক কোটি টাকা অ্যাটলিস্ট খরচা হবে, কিন্তু সেটা লাইফ লং করতে হবে, করলে কিন্তু বাচ্চা ভালো থাকবে। সেকেন্ডটা হচ্ছে, আমি যদি থার্ড যেটা বললাম ওয়ান অফ ইঞ্জেকশন, যেটা নিয়ে এখন আমরা অনেক কিছু জানতে পারছি, সেটা হচ্ছে জিন থেরাপি। সেটা গিয়ে একেবারে ওয়ান অফ ইঞ্জেকশন, যে জেনেটিক ডিফেক্টটাকে আছে সেটাকে পূরণ করার চেষ্টা করছে। তো এই জেনেটিক ডিফেক্টটা পূরণ হয়ে গেলে একটা ইঞ্জেকশনে আমরা এতদূর যেটা জানি যে সারা জীবন বা অনেক বছর অবধি বাচ্চার ভালো থাকা উচিত। সেই জন্য এটার দাম অনেক, ষোলো কোটি টাকা।
নদিয়া Ranaghat এর বাসিন্দা শুভঙ্কর দাস বেসরকারি সংস্থায় চাকরি করতেন। মেয়ের চিকিৎসার খরচ আকাশ ছোঁয়া। একটা ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা। মধ্যবিত্ত তো বটেই, কোনো সচ্ছল পরিবারের পক্ষেও এই টাকা জোগাড় করা সাধ্যের বাইরে। এর মধ্যে ছাড়তে হয় চাকরি। বাবার সামান্য পেনশনে কোনো রকমে চলে সংসার। শুরু হয় crowdfunding.
মানুষের কাছ থেকে সাহায্য নিয়েছি, মানুষ অস্মিকাকে সাহায্য করেছে, ওকে একটা নতুনই মানুষই জীবন দিয়েছে। এটাই বলবো যে মানুষের উপরে মানুষের মানুষ মানুষের জন্য কথাটা এই জন্যই সাজে, যেহেতু পুরো জলজ্যান্ত আমার মেয়ে অস্মিকা প্রমাণ, সবার ভালোবাসায় সবার আশীর্বাদে ও নতুন জীবন পেয়েছে।
সংবাদ মাধ্যম থেকে শুরু করে নেট প্রভাবী, অভিনেতা থেকে রাজনৈতিক নেতা, সবার কাছে সাহায্যের জন্য পৌঁছে যান অস্মিকার মা বাবা। বুধবার কলকাতার এক বেসরকারি হাসপাতালে অস্মিকাকে জীবনদায়ী ইঞ্জেকশন দেওয়া হয়। সুস্থ আছে সে।
ভগবানের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ, এত মানুষের আশীর্বাদ না থাকলে এই আজকের দিনটা আমরা দেখতে পারতাম না। ও প্রফেশনাল হিসাবে জানি না ও কী করবে, তবে আমি এটুকু মানে ও মানুষের জন্য আজকে ওর নতুন একটা জীবন পেয়েছে। আমি চাইছি ও মানুষের জন্য কিছু করুক।
এস এম এ তিন রকমের হয়। চিকিৎসকেরা বলছেন থ্যালাসেমিয়ার মতো এই রোগ সম্পর্কে আগে থেকে জানা যায়, প্রয়োজন সচেতনতা আর নির্দিষ্ট পরীক্ষা।
আমরা যদি জানি যে আমরা কেরিয়ার, তাহলে we can take adequate precaution. Problem যদি থাকে, আমরা তাও বাচ্চা চাইছি, তখন কিন্তু আমরা বাচ্চা মানে কনসিভ করার পর তার টেস্টিং করা যেতে পারে। সো ইউনিভার্সাল স্ক্রিনিংটাই আমাদের অ্যাডাপ্ট করতে হবে। Universal screening for the parents, newborn screening যাতে খুব আর্লি ডায়াগনোসিস হয়, সেটা করলে যত তাড়াতাড়ি ওষুধ দেওয়া যাবে বাচ্চারা তত ভালো থাকবে। আর ইন্ট্রানেটাল স্ক্রিনিং, যদি বাচ্চা কনসিভ করার পরেও আমাদের জানার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু আমরা বাচ্চার বা ফিটাল স্যাম্পলিং করে জানতে পারি।
জীবনদায়ী ইঞ্জেকশন পেয়ে সুস্থ রয়েছে অস্মিকা। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে অস্মিকাও একদিন ভবিষ্যতের স্বপ্ন ছোঁবে, মানুষের মতো মানুষ হবে। চরৈবেতি।